আজকে চলে এসেছি নরসিংদী জেলা পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের ডাঙ্গা গ্রামে জমিদার লক্ষণ সাহার বাড়ি। যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জমিদার লক্ষণ সাহার বাড়ি। তবে আজকে এই বাড়িটা আপনাদের পুরো ঘুরে ঘুরে দেখাবো। পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা দেখার মাঝে আপনাদের বাড়ির সম্বন্ধে যতটুকু ইতিহাস জানি জানানোর চেষ্টা করি। তো চলুন পুরো বাড়িটা দেখা যাক। এবং এই জমিদার বাড়িতে ঢুকতে হাতের ডান সাইডে এটা মনে হয় মন্দির ছিল, আপনারা এখন দেখতে পাচ্ছেন।